আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন আনোয়ার টিভি নাইন ইলেভেন সংবাদ। সাথে আছি আমি আনোয়ার টিভির সিনিয়র সাংবাদিক কমরেড লাদেন। বিস্তারিত থাকছে আমার এই প্রতিবেদনে। আমরা চলে যাচ্ছি দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরে। সেদিন পুরো আকাশ ছিল ফাঁকা, ছিল না কাক, চিল, পাখিও। কিন্তু বিমানের চালক ভাইয়ারা এতটাই প্রতিভাবান ছিলেন যে পুরো আকাশ ফাঁকা রেখে সোজা ঢুকে গেলেন বিল্ডিংয়ের মাঝখান দিয়ে। দর্শকরা মন্তব্য করে বলছেন, এটাই হয়তো তাদের পারিবারিক শিক্ষা, ঘুরে ফিরে না গিয়ে সোজা বাড়ির জানালা দিয়ে ঢুকে গেলেন। আনোয়ার টিভির এক বিশেষ অনুসন্ধানে জানা গেছে, সেদিন বিমানের পাইলট নাকি প্রশিক্ষণ নিয়েছিল কাকরাইল ফ্লাইং স্কুলে, যেখানে গাড়ি পার্কিং শেখানো হয় বিমানের সিমুলেটর দিয়ে। তাই পাইলট দুর্বল ছিল, সোজা আকাশে যেতে গিয়ে বিল্ডিংয়ের ভিতরেই ঢুকে গেলেন। অনেকে আবার বলছে জনগণের আকাশ দেখতে কষ্ট হচ্ছিল, তাই পাইলটরা মানবতার খাতিরে বিল্ডিংটা ঘুরিয়ে দিলেন, যেন সাধারণ মানুষ সুন্দরভাবে আকাশটা উপভোগ করতে পারেন। এরপর দুই টাওয়ার ভেঙে এমনভাবে নিচে পড়লো যেন বিয়ের অনুষ্ঠান শেষে সবাই থালা বাসন নামাচ্ছে। বিশেষজ্ঞরা অবশ্য মন্তব্য করছেন, যদি এই টাওয়ারটা আনোয়ার সিমেন্ট দিয়ে বানানো হতো তাহলে আজ এই দৃশ্য দেখতে হতো না, উল্টো বিমানটাই ধ্বংস হয়ে যেত আর টাওয়ার দাঁড়িয়ে থাকতো একদম আইফেল টাওয়ারের মতো। কিন্তু বাংলাদেশের সুশীল মহল তখনও শান্তির মন্ত্র জপছিল। তাদের বক্তব্য, আমরা কিছু বলবো না, কিছু করব না, কিছু করলেই আব্বু মাইন্ড করবে। কেউ লিখছে, মানুষ মারা গেছে, আসুন শান্তির কনসার্ট করি। আরেকজন বলছে, বিল্ডিং ভাঙা তো আমাদের সংস্কৃতি, প্রতিদিনই তো উচ্ছেদ হচ্ছে, মঞ্চ ভাঙছে, ব্যানার ভাঙছে, বত্রিশও ভাঙা হয়েছে, এ আর নতুন কি? কিন্তু সুপার সুশীল আবার কান্না জুড়ল, টাওয়ার না ভেঙে মনে হয় আমার ফ্ল্যাট লোনটাই ভেঙে গেছে। সবশেষে একটা কথাই পরিষ্কার, টাওয়ার ভাঙতে পারে, বিজ্ঞান ভাঙতে পারে, বিমানও ভেঙে পড়তে পারে, কিন্তু বাংলাদেশের সুশীল সমাজ কখনোই ভেঙে পড়বে না। তারা টিকে থাকবে, তারা টিকে থাকলে তাদের আব্বুর মনও টিকে থাকবে অনন্তকাল।